Madina auto sales and সার্ভিসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটি মোটর, মিশুক গাড়ির মোটর বাঁধলাম এবং বাঁধার পরে কি কি নিয়মে কাজ করলে মোটর লাস্টিং করে দেখাচ্ছি। তো বাঁধার পরে এই যে এই মোটরটা এখন বেঁধেছি আমি, বাঁধার পরে বার্নিশ দিয়েছি। এখন বার্নিশ দিয়ে এখন আমি একশো ওয়াট লাইটিং লাইট দিয়ে এটা আমি হিট দিব। হিট দিলে কি হবে, যে বার্নিশটা দেওয়া হয়েছে বার্নিশটা প্রতিটি কপারের তারের গোড়ায় গোড়ায় যাবে এবং এটা মোটরটা হিট হবে না। তাই আমরা যারা মোটর বাঁধবো অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে বার্নিশ দেওয়ার পর এই একশো পাওয়ারের বাতি দিয়ে ঢেকে দিতে হবে, হিট দিতে হবে। হিট দিলে তারের জায়গায় জায়গায় বার্নিশটা যাবে। ধন্যবাদ। দেখেন আমি এখন আমি লাইন দিচ্ছি, একশো ওয়াট একটা বাতি এখানে দিয়েছি, হিট দিতেছি। এটা দিলে কি হয়, মোটরটা লাস্টিং বেশি করবে এবং হিট হবে না, হিট হবে না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি AB Mezba, Madina auto sales and সার্ভিসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। দোকানের ঠিকানা হচ্ছে মহজমপুর বাজার, কাজী অফিসের সাথে, সোনারগাঁ, নারায়ণগঞ্জ। আমার মোবাইল নাম্বার দেওয়া আছে এখানে, যদি কেউ মোটর বাঁধতে চান zero one four double zero five zero four six double seven, zero eight zero one eight seven two nine six seven double zero two. তো ধন্যবাদ সবাইকে।